এই অনুষ্ঠানটি নিবেদন করছেন পুজোর সেরা শাড়ির ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক।
উত্তরবঙ্গে বিগ বাজেটের শ্যামা পূজা অনুষ্ঠিত হয় জলপাইগুড়ি জেলার ধূপগুড়িতে। শ্যামা পূজার দুই দিন আগে শনিবার সন্ধ্যায় ধূপগুড়ির এসিটিএস ক্লাব শান্তি সংঘ ও সুহৃদ সংঘের পূজার উদ্বোধন হয়। উত্তরবঙ্গের অন্যতম বড় বাজেটের পূজা এসিটিএস ক্লাবের উদ্বোধন করে অভিনেতা ঋতিকা সেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলিগুড়ি মেয়র গৌতম দেব, জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন, জেলা শাসক শ্যামা পারভিন, ধূপগুড়ির বিধায়ক অধ্যাপক নির্মল চন্দ্র রায় এবং মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা সহ বিশিষ্ট অতিথিবৃন্দ। এদিন দীপান্বিতা উৎসবের সূচনার পাশাপাশি ক্লাবের বার্ষিক অর্জুন পত্রিকা প্রকাশ করা হয়। অন্যদিকে ধূপগুড়ি শান্তি সংঘের পূজার উদ্বোধন করেন অভিনেতা মিষ্টি সিংহ, অভিনেতা বনি সেনগুপ্ত। আর সুহৃদ সংঘ ও পাঠাগারের পূজারও উদ্বোধন হয় একই দিনে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জনপ্রতিনিধি ও প্রশাসনিক আধিকারিকরা। উত্তরবঙ্গের সাম্প্রতিক বন্যা পরিস্থিতি নিয়ে আলোচনা করেন এবং দীপাবলির সময় সবুজ আতশবাজির ব্যবহার ও সকলের নিরাপত্তার বিষয়ে সচেতনতার বার্তা দেয়।
আমাদের এখানে একটা ভয়াবহ আমরা বন্যার সম্মুখীন হয়েছি, ধূপগুড়ি মহকুমা তার ব্যতিক্রম নয়। সবাই মিলে আমরা প্রচেষ্টা করেছি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিদি এবং আমাদের সমস্ত জেলা প্রশাসন।
আপনার খবর আপনার ভাষায়।